আসসালামু আলাইকুম, Yasin Sarder B D চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের ArtCam দুই হাজার আট এর মাস্টার কোর্সের এগারো নম্বর ক্লাস। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে কি আজকের ভিডিওটাতে দেখানো হবে কিভাবে একটি ডিজাইন আর্ট করার পরে রিসাইজ করতে হয় এবং জমিন বের করে আলাদা লেয়ারে নিতে হয়। তো আপনি ইচ্ছে করলে আলাদা লেয়ারে নিয়েও টুলপাথ দিতে পারবেন জমিনটা, আবার ইচ্ছে করলে আপনি জমিনটা গ্রুপ করেও টুলপাথ দিতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনি আলাদা লেয়ারে নিলেই সব থেকে ভালো হয়, যদি পারেন পরবর্তীতে গ্রুপ করে তারপর হচ্ছে গিয়ে টুলপাথ দিবেন আর কি। তো আমাদের মডার্নের পনেরো নাম্বার ইমেজটা আমরা দেখব। তো এই ইমেজটা আমাদের এই ভেক্টরগুলো আমাদের আর্ট করা হয়েছে এই ইমেজটার উপরে আর কি। তো সাধারণভাবে আমরা একটি ইমেজ আর্ট করলাম, তারপর হচ্ছে কি আমাদের কাজ কি, এই ডিজাইনটা আমরা কপি করে নেব। এখান থেকে আমরা কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারি, আবার রাইট বাটন ক্লিক করলেও কপি করতে পারি। তো একটা জিনিস ভুল হয়েছে আমার এর আগে, সেটা হচ্ছে কি কি আপনাদের যে সেভের ব্যাপারটা আছে, আগের যে ক্লাসগুলোতে ছিল অবশ্যই আমাদের সেভের বিষয়টা বলা উচিত ছিল, যদিও আমি বলি নাই কোনো কারণে, হয়তো বা মনে ছিল না আর কি। তো আমাদের কিভাবে সেভ করতে হয় এটা নর্মালি একটা জিনিস, তারপর মনে ছিল না। তো আমরা কন্ট্রোল এস দিয়েও সেভ করতে পারি, আবার হচ্ছে কি এখানে ফাইলে গিয়ে আমরা সেভ এস এর উপরে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো সাধারণভাবে মনে করেন আমি এই ডিজাইনটা আর্ট করলাম, আমি চাচ্ছি কি এই ডিজাইনটা আমি দুইটা ফোল্ডারে করতে, মানে দুইবারে সেভ করতে, যেমন দুইটা নাম দিয়ে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, প্রথমত আমরা কন্ট্রোল এস দিলাম, কন্ট্রোল এস দিলে সেভ হয়ে গেল। এখান থেকে আমরা যদি সেভ এস দিই, নতুন করে আমাদের আবার অপশন আছে, এই যে আমাদের পনেরো নাম্বার যে ইমেজটা আছে এটা কিন্তু আমাদের প্রথমত এই ইমেজটা সেভ আছে, বাট আমরা যদি চাই যে এই ইমেজটা আবার নতুন ভাবে আরেকভাবে সেভ করবো, আমাদের এটা থাকবে আবার আরেকভাবে সেভ করবো, তো সেই ক্ষেত্রে আমরা এখানে ফাইলের থেকে সেভ এসটা ব্যবহার করতে পারি। এখানে আমরা নতুন একটা নাম দিলেই কিন্তু আমাদের সেভ করলে নতুন একটা ফাইল সেভ হবে আর কি, আর্ট ফাইল। এখানে যদি আমরা সেভ এসে দেখি যে দুইটা ফাইল কিন্তু দুই নামে সেভ হলো। তো অনেক সময় প্রয়োজন হয় যে দেখা যায় কি আমাদের এই ডিজাইনটা সেভ আছে এক নামে, আবার আর এক নামে আমরা চাইলে কিন্তু এই ডিজাইনটা ডিলিট করে দিয়ে আমরা আবার নতুন করে ডিজাইন আর্ট করে আবার নতুন ভাবে সেভ করতে পারি। তো আর বক বক না করে চলুন ভিডিওটি শুরু করা যাক, রিসাইজ কিভাবে করতে হয় এবং জমিন কিভাবে বের করতে হয়। তো আমাদের ডিজাইনটা আর্ট করা আছে, তারপর আমরা কপি করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে এই যে আর্ট ক্যাম আছে নিচে আমাদের টেক্সট বারে যেটা আছে এটা আমাদের রাইট বাটনে ক্লিক করতে হবে। তো রাইট বাটন ক্লিক করার পর এখানে আর্ট ক্যাম দুই হাজার আট, অনেকের থাকতে পারে আর্ট ক্যাম দুই হাজার আট ফিলিক্স লেখা থাকতে পারে, তো এখানে ক্লিক করবেন।
তো রাইট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এরকম অপশনগুলো আসবে আর কি। তো এখান থেকে আর্টক্যাম নতুন একটা পেজ নিতেছি আমরা, এই পেজটা কিন্তু থাকবে, আপনি এই ডিজাইনের পেজটা কিন্তু ডিলিট করবেন না, কারণ প্রথম অবস্থায় আপনি বুঝবেন না ডিজাইনে কোন জায়গায় জমিন আছে আর কোন জায়গায় ডিজাইন আছে। তো সেক্ষেত্রে জমিনটা বের করার জন্য আমাদের অবশ্যই ডিজাইনটা রেখে দিতে হবে জমিনটা বোঝার জন্য। তো আমরা এই যে ক্রিয়েট নিউ মডেলে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখানে হাইট। তো সাধারণভাবে একটা দরজার যে হাইট থাকে সেটা হচ্ছে গিয়ে ইঞ্চিতে আমরা যদি দেখি তাহলে হচ্ছে গিয়ে একাশি ইঞ্চি, আর যদি মিলিমিটারে করবি তো সেক্ষেত্রে কি হয় দুই হাজার সাতান্ন পয়েন্ট চার হয়। আর যদি আমরা উইতে দেখি তো সেই ক্ষেত্রে নয়শো নব্বই পয়েন্ট ছয়। এটা যদি আমরা ইঞ্চিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ইঞ্চি হয়ে যাবে, এটা হচ্ছে গিয়ে ইঞ্চি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের অরিজিন পয়েন্ট, এই যে কোনো যেটা আছে, তো এই অরিজিন পয়েন্টটা আমরা যে কোনো জায়গায় নিতে পারি, মাঝখানে চারপাশে যে কোনো জায়গায়। তো সাধারণভাবে আমাদের যে বাম সাইডে অরিজিন পয়েন্ট আছে এটা কিন্তু আমরা বাম সাইডে রেখেই অরিজিনটা সেট করতে পারি। তারপরে এখানে হচ্ছে গিয়ে রেজুলেশন। তো রেজুলেশনটা কি? রেজুলেশন মূলত হচ্ছে গিয়ে থ্রি ডি তে কাজে লাগে, থ্রি ডি তে ব্যবহার হয়, সাধারণভাবে আমাদের টু ডি তে কোনো ব্যবহৃত হয় না। তারপরে এম এম এবং ইঞ্চি, তো এটা আমাদের সবসময় এম এম এ থাকতে হবে। যদিও আপনারা ইঞ্চি দিয়ে এম এম কনভার্ট করতে চান, যেমন এই যে একাশি আছে, আপনি চাইলে এখানে পঞ্চাশ ইঞ্চি দিলেন, আপনার ইঞ্চি জানা আছে বাট মিলিমিটার জানা নাই, তো সেক্ষেত্রে আপনি এইভাবে দিয়া আপনি এম এম এ দিয়ে কনভার্ট করে নিতে পারেন এখান থেকে। তো যেমন এখানে আমাদের একাশি ইঞ্চি দিলাম, তারপর হচ্ছে কি এখানে আমাদের কত ছিল উনচল্লিশ ইঞ্চি। তো এটা আমাদের সাইজটা দিয়ে আমরা এম এম এ ক্লিক করলে কিন্তু আমাদের এম এম এ কনভার্ট হয়ে যাবে। আপনি চাইলে এভাবে করতে পারেন, বাট আপনি কিন্তু এই কাজটা কোনো সময় করবেন না যে আপনি ইঞ্চিতে দিলেন, ইঞ্চিতে দিয়ে ওকে করে দিলেন, তাহলে কিন্তু আমাদের পুরো পেজটা ইঞ্চিতেই থাকবে। আমাদের মেশিন কিন্তু সাধারণভাবে ইঞ্চিতে চলে না, এম এম এ চলে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তো এখানে তো সবকিছুই জানানো হয়েছে কোনটা কি resolution, origin point, height width M M inch. তো এখানে আমরা এই সাইজটা দিয়ে এখানে ওকে করে দিব। তো তারপর হচ্ছে গিয়ে এটা আমরা বড় করে নিই। তো এটা হচ্ছে গিয়ে আমাদের মূল সাইজ, মূল যে পেজটা নিছিলাম দুই হাজার সাতান্ন পয়েন্ট চার এবং হচ্ছে গিয়ে নয়শো নব্বই পয়েন্ট ছয়। তো তারপর হচ্ছে গিয়ে এই সাইড দিয়ে আমাদের একটা রেক্ট্যাঙ্গেল টানতে হবে। তো রেক্ট্যাঙ্গেলের সাইজটা আমরা এখানে দিয়ে দেবো। উইথে আমরা কত দেখছিলাম নয়শো নব্বই পয়েন্ট ছয়, তারপরে হাইটে আছে আমাদের কত দুই হাজার সাতান্ন পয়েন্ট চার। তো এখান থেকে আমাদের ক্রিয়েট দিলাম। তারপরে এটা আমরা মিডল করার জন্য এফ নাইন ও প্রেস করতে পারি কিবোর্ডের। আবার এখানে যে সেন্টার নামে আপনাকে হয়তো বা এটা পিন করা থাকতে পারে, এটা আপনারা আনপিন করে নেবেন। আনপিন করে নিয়ে এখানে কিন্তু সেন্টার ইন প্রেস এখানে ক্লিক করলে কিন্তু আমাদের পেজের সেন্টারে বসে যাবে। তো তারপর হচ্ছে কি কি আমাদের এই দরজা যেটা আছে, এই যে দরজা, এই ডোরটার কিন্তু সাইডে আমাদের বাজু আছে। তো বাজুটা বেসিক্যালি রাখা হয় কিসের জন্য?
একটা দরজার কিন্তু লক থাকে, তালা থাকে, তারপরে হ্যান্ডেল থাকে। তো এইসবের জন্য আমাদের কিন্তু ছয় ইঞ্চি বাজু সারতে হয় চারোপাশ দিয়া। তো আমাদের এক ইঞ্চি পরিমাণ হচ্ছে গিয়ে পঁচিশ পয়েন্ট ফোর। আমরা যদি এটা কনভার্ট করি, যেমন আমরা ক্যালকুলেটরে গেলাম, এখান থেকে আমাদের পঁচিশ পয়েন্ট চার দিয়ে এটা আমরা যদি কনভার্ট করি, যেমন গুণন দিলাম আমরা ছয় সমান সমান কত দাঁড়ায় একশো বাহান্ন পয়েন্ট চার। তো স্বাভাবিকভাবে আমাদের এটা ছয় ইঞ্চি অফসেট দিতে হবে। ছয় ইঞ্চি কত পড়ে এটা মনে রাখবেন আপনি, যদি আপনি কোনো কিছু নোট করে থাকেন তো সেই ক্ষেত্রে নোটে লিখে রাখবেন আমাদের এক ইঞ্চি পরিমাণ হচ্ছে গিয়ে পঁচিশ পয়েন্ট ফোর, এই পঁচিশ পয়েন্ট চার আর কি মিলিমিটার যদি আমরা কনভার্ট করি আর কি। তো এখান থেকে আমাদের একশো বাহান্ন পয়েন্ট চার দিয়ে আমরা ভিতর সাইডে অফসেট দিলাম। তো ডিলেট অরিজিনাল ভেক্টরটা দিয়ে অফসেট দেওয়া, আমাদের এই ভেক্টরটা কোনো কাজে লাগবে না, তো অফসেট দিলাম। অফসেট দেওয়ার পরে এখান থেকে আমাদের ওই যে ডিজাইনটা আমরা কপি করছিলাম এটা আমরা পেস্ট করে দেব, প্লাস গ্রুপ করে ফেলবো। হ্যাঁ, তো গ্রুপ করার পরে এই যে আমাদের যে বাজুটা, এটার বাজু বলে আর কি, যেটা আমরা অফসেট দিছিলাম বাজু, এই বাজুর সাইজটা আমাদের দেখতে হবে কত আছে। এই যে এখানে যেমন ছয়শো পঁচাশি পয়েন্ট আট আছে, তো ছয়শো পঁচাশি পয়েন্ট আট সতেরোশো বান্ন পয়েন্ট ছয়, এই যে নিচে সাইজটা দেখায়। যদি আপনি নিচে নাও দেখেন তো এখানে ডাবল টি প্রেস করলে তারপর এই যে ট্রান্সফর্ম ভেক্টরে গেলে কিন্তু আমাদের এটার সাইজটা দেখা যাবে ছয়শো পঁচাশি পয়েন্ট আট এবং সতেরোশো বান্ন পয়েন্ট ছয়। তো এই সাইজটা আমাদের ডিজাইনটাই দিতে হবে, ডিজাইনে যেটা আছে ডিজাইনের সাইজটা দিতে হবে। তো সাইজটা দেওয়ার জন্য আমরা ডাবল টি প্রেস করলাম কিংবা ট্রান্সফর্ম ভেক্টরে গেলাম। তারপর হচ্ছে কি এখানে কি লেখা লিঙ্ক উইথ এন্ড হাইট। তো এটা আমাদের টিক মার্কটা উঠিয়ে দিতে হবে, কারণ এটা যদি আমাদের টিক মার্ক থাকে তাহলে কিন্তু আমরা এখানে নিজের মতো করে যে সাইজটা আছে এটা কিন্তু আমরা দিতে পারবো না। নিজের মতো মানে বুঝছি তো, যেমন আমরা যদি হাইট উইথ এর সাইজটা দিতে চাই নিজের মতো করে, দেখা যায় এই যে ছয়শো পঁচাশি পয়েন্ট আট ছিল আমাদের উইথ এর সাইজ, হাইট ছিল সতেরোশো বাহান্ন পয়েন্ট ছয়। তো এই সাইজটা কিন্তু আমরা দিতে পারবো না, এটা উঠাই দিতে হবে। এটা যদি আমরা এই উইথে দিতে চাই, যেমন আমরা কত দিব, এখানে হচ্ছে গিয়ে ছয়শো পঁচাশি পয়েন্ট আট, এটা যদি আমরা ছয়শো পঁচাশি পয়েন্ট আট দিই এটা কিন্তু অটো নিয়ে নিচ্ছে। এটা যদি আমরা এখন কমাইতে চাই, ওই যে যেটা সতেরোশো বাহান্ন পয়েন্ট ছয় ছিল ওটা যদি আমরা দিতে চাই, এখন অ্যাপ্লাই দিতে চাই, আমাদের কিন্তু এই সাইজটা নেয় না, এইটা অনুযায়ী এটা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই টিক মার্কটা উঠিয়ে দিয়ে তারপরে সাইজটা দিতে হবে, এটা হচ্ছে লিঙ্ক হয়ে যায় আর কি। তো এখানে আমরা সাইজ দিব কত, ছয়শো পঁচাশি পয়েন্ট আট সতেরোশো বাহান্ন পয়েন্ট ছয়। তো আমরা অ্যাপ্লাই দিয়ে দিলাম এই সাইজটা দিয়ে। তো এই সাইজটা অ্যাপ্লাই দেওয়ার পর কিন্তু আমাদের এই সাইজই আছে। এই সাইজ দেওয়ার পর আমরা এফ নাইন প্রেস করতে পারি কিংবা সেন্টার ইন পেজ এটাতেও সিলেক্ট করতে পারি। আমাদের কিন্তু ডিজাইনটা এই যে বাজুটা আছে, এই বাজুর সাইজ মতো আছে। তো আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে আমরা যে সময় ছয় ইঞ্চি বাজু ছাড়লাম, তো অনেকের দেখা যায় চার ইঞ্চি বাজুও হয়, আরো বেশিও হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই পেজটা যে আছে এটাতে অফসেট দিবেন কম দিয়ে। যেমন আমাদের ছয় ইঞ্চি বাজু ছিল, যার কারণে আমরা ছয় ইঞ্চি বাজু অফসেট দিছিলাম। বাট আপনি যদি ছয় ইঞ্চির বেশি থাকে বা কম থাকে তো সেই ক্ষেত্রে আমরা ছয় ইঞ্চির কম বেশি দিয়ে নেবেন, কারণ আমি তো আপনাদের ইঞ্চির মাপটা বলে দিছিলাম। ইঞ্চিতে এমএম যদি আমরা কনভার্ট করি তো সেক্ষেত্রে এক ইঞ্চিতে হয় পঁচিশ পয়েন্ট চার, ঠিক আছে। তো এটাই বলার ছিল। তারপর হচ্ছে গিয়ে আমাদের রিসাইজ করা কিন্তু কমপ্লিট। তো রিসাইজ করা কমপ্লিট, আমাদের এটা কিন্তু কেটে দিতে হবে, কারণ এটা শুধু আমরা মাপ নেওয়ার জন্য নিচ্ছিলাম। বেসিক্যালি এটা কিন্তু আমাদের ডিজাইনে থাকবে না, আমাদের মূল ডিজাইন হচ্ছে এটা, আর এটা হচ্ছে গিয়ে বাজু। তো এটা হচ্ছে গিয়ে আমাদের রিসাইজ কমপ্লিট। তারপরে আমরা কি করব, জমিন বের করব। তো জমিন বের করার জন্য কি করতে হবে, এখান থেকে আমাদের যে ডিজাইনটা আছে এটা আমরা অফসেট দিতে হবে। অফসেট কত দিতে হবে, ওয়ান দিতে হবে। আমাদের ডিজাইনটা যদি বেশি ঘন থাকে, অনেক বেশি ডিজাইন থাকে, তো সেক্ষেত্রে আমরা পয়েন্ট ফাইভ দিতে পারি। তো এটা তো আমাদের নর্মাল ডিজাইন, একটা সিম্পল ডিজাইন, তো সেক্ষেত্রে আমরা ওয়ান দিব। তারপরে এখানে বোথ সাইড দিব, এখানে শার্প থাকবে, ডিলেট অরিজিনাল ভেক্টরটা উঠানো থাকবে। তো এইভাবে দিয়ে আমরা অফসেট দিব। তো অফসেট দেওয়ার পরে এখানে কিন্তু তিনটা করে লাইন হয়েছে, দুটো অফসেটের আর একটা হচ্ছে ডিজাইনের ভেক্টর। তো এখান থেকে আমাদের জমিনগুলো বাইর করতে হবে। আমরা আগে ডিজাইনটা দেখে নিই আমাদের কোন জায়গা কোন জায়গায় জমিন আছে। যেমন কোখানে জমিন আছে, এই যে এই সব জায়গা কিন্তু জমিন। ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের যে ঢাল কিছু জায়গা দেখা যায় ওগুলাই কিন্তু হচ্ছে কি আমাদের কি জমিন। যেমন ভিক্টরটা একটু হাইড করে নেই, এই যে এইগুলো হচ্ছে গিয়ে জমিন, এগুলা জমিন। তারপরে এই যে ফুলের মাঝখানে এগুলো জমিন আছে, যেগুলো বেসিক্যালি ঢাল যে জায়গাগুলো আছে ওগুলো হচ্ছে গিয়ে জমিন। এই যে জমিন, এগুলো হচ্ছে জমিন, এটা ডিজাইন। তো জমিনটা কাইটা তারপর হচ্ছে গিয়ে কি ডিজাইনটা ফুলে উঠেছে। তো জমিনটা কাটা দরকার। অনেক সময় দেখা যায় অনেকজনে শুধু টু ডি করে, আবার অনেকজনের দেখা যায় আড়াই ডিগ্রি যে কাজগুলো আছে ফ্লোটিং ভিকারবিন, তো সামনে এই ক্লাসগুলো আসবে। আহ এগুলোর কাজ করতে গেলে বেসিক্যালি জমিন কাটে, অনেকজনে শুধু ডিজাইনই করে। তো জমিন কাটার জন্য অবশ্যই আমাদের জমিন ছাড়তে হবে, আহ জমিনটা আলাদা টুলপাত দেওয়ার জন্য আর কি। তো এটা আমরা ছেড়ে দেবো, এই যে জমিন এটা ছেড়ে দিলাম। তারপর এটার মুখোমুখি যেটা আছে, যে মুখোমুখি, এটা হচ্ছে গিয়ে জমিন হবে। যেমন আমাদের জমিন কোনগুলো, এই যে এগুলো, এইগুলো আমাদের নিচ দিয়ে যে সময় মেশিনে কাটবে আমরা এই পাশ ছাড়লাম। এখন যদি আমরা এই পাশ না ছাড়ি, বুঝলেন একটা সহজ ভাষায়, আমরা যদি এই পাশ না ছাড়ি তাহলে কিন্তু মেশিন এই পাশে এসে কোনো লাইন দেখবে না কিন্তু। তো মুখোমুখি আমাদের ছাড়তে হবে জমিন। মুখোমুখি ছাড়লে কি হবে, আমাদের এই, এই জায়গাটুকু আমরা ক্লিয়ার করে ফেলতে, ফেলতে পারবে আর কি মেশিনে। যেমন এই যে এই জায়গাটা আমরা এই পাশে ছাড়লাম, বাট এই পাশে যদি না ছাড়ি তাহলে কিন্তু মেশিন এখান দিয়ে চলবে, বাট এই জায়গা দিয়ে চলবে না।
না চাললে কি হবে, আমাদের জমিনটা পুরোপুরি ক্লিন হবে না। তো এটা আমাদের শিফট দিয়ে ছেড়ে দিতে হবে। তারপরে যে এটা আমাদের জমিন হবে, এই যেটা কিন্তু মুখোমুখি ছাড়া হয়েছে। তো জমিনটা বুঝতে প্রথম অবস্থায় হয়তো বা একটু টাফ হতে পারে, একটু কঠিন হতে পারে। তো কয়েকবার ভিডিওটা দেখলে হয়তোবা ভালোভাবে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে গিয়ে জমিন। তো এই যে মুখোমুখি ছাড়লাম আমি, এটা পুরাটা ক্লিয়ার করে নেবে, এটা হচ্ছে গিয়ে জমিন। তো এই যে এগুলো জমিন জমিন, তো সবগুলো জমিন ছাড়ার পর এই যে একটা বাকি আছে, এই যে এগুলো হচ্ছে গিয়ে জমিন, এটা মুখোমুখি কিন্তু এই যে ফুলের যে মাঝখানে জমিনটা আছে এগুলো কিন্তু ছাড়া হয়েছে। তো জমিন ছাড়ার পরের স্টেপ কাজটা হচ্ছে গিয়ে আমাদের ডিলিট করে দিতে হবে যেগুলো ধরা ছিল আর কি। আমরা এখানে অফসেট দেওয়ার পরে দুইটা অফসেট হয়েছে না, আমাদের কিন্তু দুইটা দরকার নাই, দুই পাশে আমরা অফসেট দিছিলাম, আহ এক পাশ আমরা রেখে দিছি, বাকি যে এক পাশ ছিল অনেকগুলো আছে দুই পাশে ডিলিট হয়ে গেছে। যেমন এই যে এই লাইনগুলো কিন্তু আমাদের কোনো দরকার নেই, কারণ এই পাশে তো আমাদের কোনো জমিন হবে না, ঠিক আছে। তো আমরা বাকি লাইনগুলো ডিলিট করে ফেললাম। এখন কি করব, আমরা পুরোটা সিলেক্ট করে ধরে আমাদের শিফট বাটন দিয়ে ডিজাইনটা ছেড়ে দিতে হবে সিঙ্গেল লাইন থেকে। ডিজাইন ডিজাইনটা যেহেতু আমাদের গ্রুপ করা আছে, তো সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা ছেড়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে কি জমিনটা আমরা এইভাবে আহ ধরে আছে, কিন্তু জমিনটা ছাড়া নাই, ডিজাইনটা যেহেতু ছাড়া আছে জমিনটা কিন্তু আমার ধরে আছে। তো প্রথম অবস্থায় যদি আমরা ডিজাইনটা গ্রুপ না করতাম, সিম্পল আমরা যদি ডিজাইনটা গ্রুপ না করতাম, তো সেই ক্ষেত্রে কি হতো, আমাদের আবার একটা একটা করে জমিনগুলো ধরতে হতো। তো সেই ক্ষেত্রে আমরা ডিজাইনটা গ্রুপ করে রাখছি, যার কারণে কি আমাদের জমিনটা কিন্তু আর ধরতে হয় নাই। আমরা ডিজাইনটা ছেড়ে দিছি, কন্ট্রোল এ দিয়ে পুরোটা ধরছি প্রথমে, বুঝেন। তারপরে দ্বিতীয়ত কি করলাম, শিফট দিয়ে আমাদের ডিজাইনটা ছেড়ে দিলাম। তাহলে কি হলো, আমাদের জমিনটা ধরে ফেললো। তো জমিনটা ধরছে, ঠিক আছে। তারপরে আমরা আবার অফসেটে যাব, অফসেটে গিয়ে এখানে ওয়ানই থাকবে, এখানে আউটওয়ার্ড দিতে হবে, এখানে রেডিয়াস, এখানে ডিলেট অরিজিনাল ভেক্টর। তো ডিলেট অরিজিনাল ভেক্টর দিলে কি হবে, আমাদের এই ডিজাইনটা এটার উপরে চলে আসবে। তারপর হচ্ছে গিয়ে রেডিয়াস, রেডিয়াসের কাজটা কি, এখানে আমাদের গোল হয়ে যাবে, যে যে চুপকা যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু গোল হয়ে যাবে। তারপরে আউটওয়ার্ড মানে কি, এই ডিজাইনটা, এই যে জমিনটা আছে, জমিনটা ডিজাইনের উপরে চলে আসবে। তো আমরা অফসেট দিলাম, এই যে এই যে চুপকা যে জায়গাগুলো জায়গাগুলো আছে এগুলো কিন্তু আমাদের ডিজাইনের ভিতটা, মানে জমিনের যে ভিতটা আছে এটা কিন্তু আমাদের এখানে কাটতে পারবে না, এত ভিতরে আহ ভিড় যাবে না। তো যতটুকু যাওয়ার অতটুকু কিন্তু আমরা অফসেট দিয়ে নিছি। আমরা দ্বিতীয়বারে অফসেট দিলাম কিভাবে, এইভাবে আউটওয়ার্ডে ছিল, তারপরে রেডিয়াস, তারপর ডিলেট অরিজিনাল ভেক্টর। আমাদের যে এই ভেক্টরটা আছে এটা কিন্তু ডিলেট হয়ে আমাদের ডিজাইনের উপরে চলে আসছে। তো এটা দেখেন সবগুলোই কিন্তু সেম ভাবে আমাদের ডিজাইনের উপরে চলে আসছে ভেক্টরগুলো। তো সব সবগুলো আপনি দেখবেন যদি চলে আসে, তারপরে আপনি কি করবেন, আবার বাইরে ক্লিক করেন না, এভাবে ডিজাইনের উপরে ক্লিক করে আমরা কাট করে ফেলবো। কাট করলে কি হবে, আমাদের ডিজাইনটা কপি হবে প্লাস ডিলিট হবে। তো তারপর হচ্ছে কি এখানে একটা নতুন লেয়ার নিতে হবে। এই লেয়ারটা নেওয়ার পরে যে ভেক্টর লেয়ার, এখানে আমরা নাম দিতে পারি জমিন, জমিন নাম দিয়ে আমরা টিক মার্ক দিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের ডিজাইন। তো ডিজাইনেরও আমরা নাম দিতে পারি এখান থেকে, ডিফল্ট লেয়ার আছে, তো এখান থেকে আমরা নাম দিতে পারি। সরি, এটা হয়তোবা ডিফল্ট লেয়ার ছিল যার কারণে নামটা নিতেছে না। তো এখান থেকে আপনারা জমিনের যে এটা আছে জমিনের নাম দিতে পারেন। এটা হচ্ছে গিয়ে আমাদের ডিজাইনের লেয়ার, আর এটা হচ্ছে গিয়ে জমিনের জন্য আমরা একটা নতুন লেয়ার ক্রিয়েট করছি। তো লেয়ার ক্রিয়েট করার পর এখানে যে লাইটটা আছে, যে বাতিটা, তো এটা বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে ডিজাইনের, এই লাইটটা বন্ধ করে দিতে হবে। জমিনের লেয়ারে যে লাইটটা আছে এটা আমাদের অন করে দিতে হবে। প্লাস এটা সিলেকশন রাখা লাগবে। সিলেকশন কি, এই যে আমরা যে কোনো একটা লেয়ারের উপরে ক্লিক করলে কিন্তু একটু বোল্ড হয়ে যায় আর কি, হাইট দেখায় যে এটার উপরে সিলেক্ট আছে। তো এটা হচ্ছে সিলেকশন। তো জমিনে সিলেকশন রাখা লাগবে প্লাস লাইটটা অন রাখা লাগবে। তারপর হচ্ছে কি এখানে পেস্ট করে দেওয়া লাগবে। এটা হচ্ছে গিয়ে আমাদের জমিন, আর আরেকটা যে লেয়ারটা আছে ওটা হচ্ছে গিয়ে আমাদের ডিজাইন। তো এই দুইটা হচ্ছে গিয়ে আলাদা, ডিজাইন এবং জমিন, ঠিক আছে। তো ডিজাইন জমিন কিন্তু আমরা আলাদা করে ফেলছি। যেমন এই জমিন আছে আলাদা লেয়ারে, তারপরে ডিজাইন কিন্তু আমাদের আলাদা লেয়ার আছে। এটা যদি আপনারা না বুঝে থাকেন তো ভিডিওটা কয়েকবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো জমিনে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, অনেক সময় দেখা যায় স্বাভাবিকভাবে আমি এই ডিজাইনটা করলাম, এটা কিন্তু কিন্তু সমস্যা দেখাচ্ছে না। অনেক সময় দেখা যায় কি সমস্যা দেখা যায় অনেক। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে আমি মনে করেন আবার দেখাই এই ডিজাইনটা, এই জমিনটা হাইড করে রাখলাম, ছোট্ট একটা জিনিস। এখানে আমি অফসেট দিলাম এই জিনিসটা, বাট কি হলো আমাদের এই পাপড়িটা অফসেট হলো না। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই পাপড়িটা আপনি কেটে ফেলে নতুন করে আবার ক্রিয়েট করবেন একটা ওয়ে। আর একটা ওয়ে হচ্ছে গিয়ে কি, আপনি এই পাপড়িটা ডিজাইনটা প্রথমে আনগ্রুপ করবেন, তারপর হচ্ছে গিয়ে এই পাপড়িটা অফসেট দিবেন। অফসেট দিয়ে এই যে ভেক্টরটা থাকবে এটা আপনি ডিলিট করে দেবেন। পরে এই যে যে অফসেটটা দিছেন, বুঝছেন একটু, তো এই যে যে অফসেটটা দিছেন এটা আবার ব্যাকে আনবেন। তাহলে কি হলো, এই এই ডিজাইনটা ডিলিট করে আপনি নতুন যে অফসেট দিছিলেন ওই ডিজাইনটা আসা বলে কিন্তু আমাদের ভিক্টরের যে প্রবলেমটা থাকবে এটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের অফসেট নিবে। সাধারণভাবে এটা তো আমাদের কোনো সমস্যা দেখায়নি, তো সেক্ষেত্রে আমি দেখাতে পারলাম না। যদি সমস্যা দেখাতো আমি দেখাতে পারতাম আর কি। তো আপনারা যেই সমস্যায় পড়েন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সময় পেলে ফ্রি থাকলে অবশ্যই সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিতে তো ভুলবেনই না। তো আসসালামু আলাইকুম।